নমস্কার বন্ধুরা, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে গত 16ই জানুয়ারি 2024 সারপ্লাস টিচার ট্রান্সফার মামলাটি আবার উঠল। সেই মামলায় শুনানিতে মাননীয় বিচারপতি কি কি বললেন এবং কোর্টের অর্ডার কপি কি হলো সেই নিয়েই আজকের এই ভিডিও। কেসের শুরুতেই পিটিশনারদের আইনজীবীর কাছে মাননীয় বিচারপতি জানতে চান যে সুপ্রিম কোর্টের দিক থেকে যে রেস্ট্রিকশন দিয়েছে রেস্ট্রিকশনটা কি। তো তিনি অর্ডার কপি বার করে সুপ্রিম কোর্টে নিজেই পড়েন যে prior to 10C came into force এই রেস্ট্রিকশনটা রয়েছে, তারপরের ক্ষেত্রে অর্থাৎ 10C came into force যবে এসছে তারপর থেকে সারপ্লাস টিচার ট্রান্সফার করা যাবে। তো পিটিশনারদের আইনজীবীর কাছে তিনি জানতে চান আপনি 10C আসার পূর্বে অ্যাপয়েন্টেড হয়েছেন? পিটিশনারদের আইনজীবী বলেন হ্যাঁ ধর্মাবতার, আমি 10C আসার পূর্বেই অ্যাপয়েন্টেড হয়েছি। তখন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চান কোন বছর? পিটিশনারদের আইনজীবী বলেন 2000, অর্থাৎ 2000 সালে তিনি অ্যাপয়েন্টেড হয়েছেন। তখন বেশ মাননীয় বিচারপতি একটু অবাক হন, বলেন যে 10C কবে থেকে কার্যকরী? তখন পিটিশনারদের আইনজীবী বলেন 2017 সাল থেকে। বেশ বিরক্ত হন মাননীয় বিচারপতি। 2017 সালের আগে এমনকি 2000 সালের সারপ্লাস টিচারকেও ট্রান্সফার করা যাচ্ছে না, সুপ্রিম কোর্টের এমন স্টে অর্ডার রয়েছে। ফলে তিনি রাজ্যের উকিলের দিকে তাকিয়ে বলেন আপনি উইদিন the district neighbouring স্কুলে ট্রান্সফার করতে পারবেন, আপনি সুপ্রিম কোর্টে ক্লারিফাই করুন আপনারা যে কলকাতা জেলায় সারপ্লাস ট্রান্সফারের কোনো স্কোপ নেই, এখানকার বেশিরভাগ স্কুল ল্যাক অফ স্টুডেন্টস অর্থাৎ ছাত্রছাত্রীর ঘাটতিতে ভুগছে, এখানকার অনেক টিচার সারপ্লাস রয়েছে, যে সমস্ত টিচারকে রাজ্যের অন্যান্য জায়গায় যদি ট্রান্সফার করা যায় সেই সমস্ত স্কুলগুলো যেখানে টিচার ঘাটতিতে ভুগছে সেই সমস্ত স্কুলগুলোকে বাঁচানো সম্ভব হবে। তো বেশ বিরক্ত হয়েই তিনি মান্থলি লিস্ট অফ মার্চে এই কেসটিকে ফেলেন, কারণ আগামী 23শে জানুয়ারি সারপ্লাস ট্রান্সফার মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তো অর্ডার কপিতেও সেই বিষয়গুলি উঠে এসেছে। The matter challenging the constitutional validity of section 10C of the West Bengal Central School Service Commission Act 1997 are pending before the honourable Supreme Court. Outcome of the said challenge has a bearing over the instant application. As such, hearing of the writ petition is adjourned for the time being. Let the matter is included in the combined monthly list of March 2024. অর্থাৎ মূল যে বিষয়টা সেটা হচ্ছে যেহেতু সুপ্রিম কোর্টে এই কেসটি পেন্ডিং রয়েছে এবং এই যে মামলাটি এখানে বিশ্বজিৎ বসুর এজলাসে চলছে সেই মামলাতেও যে চ্যালেঞ্জের মূল যে বিষয়টা সেটা নির্ভর করছে সুপ্রিম কোর্টে কি রায় হয় তার ওপর। তাই আপাতত দেখে নেওয়া যে সুপ্রিম কোর্টে কি রায় হয়, তারপর এই রিট পিটিশনটাকে বিচার করা হবে এবং এইটাকে কম্বাইন্ড মান্থলি লিস্ট মার্চে ফেলে দেওয়া হলো। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।